দারুণ দারুণ মাছ, দারুণ। কত ট্যাংরা কত? হ্যাঁ,
আর বেচে নিলে 1000 টাকা।
800 টাকা। হ্যাঁ, ওকে, এগুলো এগুলো কি মাছ এটা? হ্যাঁ, রূপচাঁদা। দেখেন, ও ও আজকে সত্যি সত্যি দারুণ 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 মাছ এনেছে। হ্যাঁ দেখেন বোয়াল মাছ, বড় বড় বোয়াল এসছে, বোয়াল বোয়াল বোয়াল। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে যাচ্ছি বাজারে। তো দেখি আজকে বাজারে কি মাছ উঠেছে, যাই। গুড মর্নিং। কি আনতে বলছো? কি করবা লেবু দিয়ে? হ্যাঁ, গন্ধরাজ লেবু নিয়ে আসতে বলছে, গন্ধরাজ গন্ধরাজ। সকাল সকাল যাচ্ছি বাজারের দিকে। বাবা শুভ সকাল, কি করছো বাবা? হুম, ও এসে খুঁজছে বাবা। তো সব ধান সিদ্ধ হয়ে গেছে আমাদের, দেখেন বন্ধুরা বাবা এখন হেসে খুঁজছে। আর পুরোটাই কাঠের উনুনে রান্না বান্না হবে। মা গুড মর্নিং। মা কি মাছ খাওয়া?
আমি তো যাবো গা, তোরা যা খাবি খা। ওই তো সিদ্ধ মিদ্ধ খাই।
তুমি করলে যাইবো না, আবার করলে যাবো গা? হ্যাঁ,
কাল দুপুরবেলা
ওরে না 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 বাবা, কি মাছ আনবো বাবা? বলে যে মাছ আনবি আনগা। চলেন বন্ধুরা, সকাল সকাল আজকে রায়বাড়ির উপর দিয়ে বাজারে যাব। আজকে পাড়া দিয়ে বাজারে যাচ্ছি।
আমার কাপড়টা নিয়ে
হ্যাঁ, কোনটা?
কাপড়টা নিয়ে যাবি জীবন রেখে সেলাই খেয়েছে
সকালবেলা এখন খুলছে 7টা বাজে, 7টার সময় জীবনদার দোকান খুলছে না তো, খুলছে এখন 7টার সময়। 7টার সময় দোকান খুলে, মাছ বাজার ঠিক আছে। এটা হচ্ছে আমার কাকা বাড়ি, লেদুর কাকা, লেদু কাকা বাড়ি এটা, লেদুদের বাড়ি। এটা আমার জ্যাঠা বাড়ি। তো সকালের পরিবেশটা দেখেন কত সুন্দর, দারুণ পরিবেশ। বৌদি কেমন আছে গো? খুব ভালো, খুব ভালো বৌদি, খুব ভালো আছে। তো যাচ্ছি এখন বাজারের দিকে বন্ধুরা। এটা হচ্ছে সূর্যদের বাড়ি, দেখেন কত সুন্দর পরিবেশ আজকে। আর যেটা আছে, জ্যাঠার হয়ে গেছে না? জ্যাঠা শুভ সকাল, কেমন আছে জ্যাঠা?
শরীর ভালো না তো, 3-4 দিন দোকান খুলছি না।
হ্যাঁ, শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে।
তাই তাড়াতাড়ি মরে যাবো
হ্যাঁ, না না, এত তাড়াতাড়ি বললে হবে, এখন অনেক কিছু দেখা বাকি আছে, অনেক কিছু জ্যাঠা।
তাই?
ঠিক আছে, কি শুনছো জ্যাঠা?
হ্যাঁ, ওই খবর।
কি শুনছো? খবর শুনছে জ্যাঠার এই রেডিওটার বয়স হচ্ছে, মানে আমার বয়স আর রেডিওটার বয়স এক হবে মনে হয়, তাই তো জ্যাঠা? হ্যাঁ দেখেন রেডিওটা, দেখেন দেখেন আজকের সন্তোষের রেডিও দেখেছেন তো জ্যাঠা? তোমাদের কাছে তো অনেক আম হয়েছে জ্যাঠা। হ্যাঁ, ও বৌদি কি করো? প্রচুর আম তো তোমাদের কাছে। তো কি করো তুমি? এই সোনা মোনা নিয়ে বসে নাকি সকালবেলায়? হ্যাঁ, আরে বাবা রে, দেখো ছিনতাই হয়ে যাবো গা কিন্তু।
চিন্তায় যাবো।
হ্যাঁ, তো বাজারে গেছে নাকি দাদাই?
না না, ঘরে টিভি থাকে।
ও ঘরে টিভি দেখতেছে। তো আমি আজকে যাবো।
যাবি কবে? যাবি কা? একটা প্যান্ট থেকে চলে এসছো, ডিউটি প্যান্টটা।
দেয়া যাও, দিয়া দিও। তো যাই, হ্যাঁ হ্যাঁ যাই বাজারের দিকে যাই, দেখি কি মাছ উঠেছে নিয়ে আসি। তো যেটা যাই একটু বাজারের দিকে ঘুরে আসি। হাসি খুশি থাকো সব সময়, মন ঠিক তো সব ঠিক, মন ঠিক নেই তো কোনো কিছু ঠিক নেই, তাই তো যেটা। তো যাচ্ছি এখন সকাল সকাল বাজারের দিকে, দেখেন বন্ধুরা। আর এটা হচ্ছে ঢালিবাড়ি, এটা হচ্ছে ঢালিবাড়ি পুরোটা, আর এগুলো সব রায়বাড়ি, ঠিক আছে। ইন্দিরা বাগান পাড়ায় রায়বাড়ি বেশি, এগুলো রায়বাড়ি, এইটা রায়বাড়ি, এটা আমার সত্য কাকার বাড়ি, ঠিক আছে। চলেন এখন বাজারের দিকে গুটি গুটি পায়ে রওনা দিলাম। সকাল সকাল সব সবজি মবজি সাজাচ্ছে দেখেন সকাল সকাল। আর খুব সুন্দর সুন্দর সবজি পাওয়া যায় সকালবেলায়। কি মাছ আনলা গো? জিওল, জিওল। হ্যাঁ দেখেন এগুলো জিওল মাছ এনেছে, জিওল জিওল। হ্যাঁ দেখেন আজকে মনে হচ্ছে ভালো ভালো মাছ এনেছে। গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছিস?
হ্যাঁ, মর্নিং, খুব ভালো।
ভালো তো? কালকে খুঁজে পেলাম না তোকে।
আমি র্যাডারের বাইরে ছিলাম তো।
আচ্ছা আচ্ছা, কি মাছ এনেছিস এত?
দেখ,
ওগো মোর মনোপিয়া, এই তো বাজারে আছে তেলাপিয়া, তাই তো? গুড মর্নিং বাবু, ভালো তো? হ্যাঁ ভালো আছেন তো? এইসব লাল ভোলা কেউ নিয়ে আসে? হ্যাঁ রং রং করা ভোলা, এটা রং করা। ও হ্যাঁ দেখেন কোকিলা, কোকিলা মাছ, হ্যাঁ দেখেন কাতলা মাছ, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন কাতলা মাছ, চিংড়ি মাছ, ঠিক আছে। ও সুবল যেটা কি কি মাছ এনেছে গো? হ্যাঁ দেখেন কত বড় জ্যান্ত বোয়াল, ওরে না সত্যি অনেক বড় উজ্জ্বল। ওরে চিংড়ি মাছ, কত চিংড়ি আজকে, যেটা আজকে ফাটিয়ে দিয়েছে তো তুমি। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে সব জ্যান্ত জ্যান্ত মাছ, এগুলো সব বেলে মাছ। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ দেখেন পুঁটি মাছ, হ্যাঁ দেখেন আর মাছ, চিংড়ি মাছ। ও দারুণ দারুণ মাছ এনেছে সুবল জ্যাঠা আজকে, দারুণ দারুণ মাছ এনেছে সত্যি, দারুণ দারুণ মাছ এসছে আজকে। কি মাছ নেবো সেটাই ভাবছি। ওরে না তুই তো ফাটিয়ে দিয়েছিস, ট্যাংরা গুলো তো অসাধারণ। কত করে?
ট্যাংরা নিয়ে চলে গেল ইসে।
কাকা গুড মর্নিং, ভালো আছো তো?
এই ইসে নিয়ে গেল।
কাকা কেমন আছো? কাকার বিয়েটা দাও, ওর আর হবে না। এ তুই করবি তো? কাকা বিয়েটা করো, একটা ভোজ মোজ খাই, রায়বাড়িতে অনেকদিন।
আরে এই যে এই ছেলেটাকে দেখছেন, ঘোরা ঘোরা, এই ছেলেটাকে দেখছেন তো আপনারা? তো আপনাদের কাছে অনুরোধ, সেরকম যদি মেয়ে থাকে আপনাদের কাছে, আপনারা ছেলে অসাধারণ ছেলে, তিনতলা বাড়ি, টাকার অভাব নেই, যদি পারেন।
আর যে বলছে তার বিয়ে হচ্ছে না, বলেছে তার বিয়ে হচ্ছে না, তার জন্য মেয়ে দেখা
ট্যাংরা হ্যাঁ দেখেন কত মাছ, কত কত ভালো মাছ। হ্যাঁ এইগুলো ভালো লাগছে বেশি না, একটু ভালো মাছ নিয়ে যাই সকালবেলায়।
ওই আপনি তোলেন না, আপনি বলুন শোনেন, আপনার জন্য আমি আছি। ওই চিংড়ি বাজারে একটা
সিলভার কাপ, কি মাছ নেবো?
ছেড়ে দেন বাপ্পা।
চলেন বন্ধুরা মাছ নিয়ে নি আগে, তারপরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা করে দে সবাইকে।
বলছি তুই যদি বলবো।